তো চলো আজকে একটা নতুন কিছু শেয়ার করি, যদিও এটা আমার হাতের না, আমার মায়ের হাতের। তো এটা মায়েরই আইডিয়া। তো প্রথমেই যেটা করেছিলাম, চিড়েটাকে ভেজে নিয়েছিলাম খুব ভালোভাবে। ফার্স্টে চেলে নিয়েছিলাম, তারপর ভেজেছি। তো দশ পনেরো মিনিট ভাজবে ওটাকে। তারপর কড়াই তেল নিয়ে মিডিয়াম আছে, ওটাও মিডিয়াম আঁচেই ভাজবে। তো আমি দেখে নিচ্ছিলাম তেলটা গরম হয়েছে কিনা। তো তারপর যেগুলো লাগবে দেখো মন দিয়ে, বাদাম লাগবে, করছিল মাই, আমি একটু সাহায্য করছিলাম হাতে হাতে। তো বাদাম লাগবে, বাদামটা একদম অল্প আঁচে ভেজে নেবে লাল লাল করে। তারপর লাগবে শুকনো লঙ্কা আর কারি পাতা, যেগুলো দিচ্ছি অবশ্যই দেবে। আর হলুদ হলুদ গুঁড়ো অল্প, লঙ্কা গুঁড়ো অল্প, আর নুনটা তো পরিমাণ মতন তোমরা তোমাদের মতন দিও। তো এটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি চিড়েটা। মা অল্প অল্প করে দিচ্ছে যাতে ভাজতে সুবিধা হয়। আর একটা জিনিস লক্ষ্য করেছো, মা অল্প অল্প করে দেওয়ার পরেও দেখো এই যে জিনিসটা বেরিয়ে আসলো, ওই যে আগে ভেজেছিলাম ওর জন্য। তো বেশ সুন্দর একটা কালার এসেছে। আর আমরা লাস্টে ঝুরি ভাজা দিয়ে নামিয়ে নিলাম। মানে আমি তো এখনই আমার জিভে জল চলে আসছে, দারুণ হয়েছিল। মায়ের হাতে খুব ফার্স্ট খেলাম জিনিসটা, আমার বাবারও খুব পছন্দ হয়েছে, সবাই খেয়েছে, দারুণ বলেছে। তোমরাও বানিয়ে দেখতে পারো, আর যে যে বানাবে কমেন্টে জানিয়ে। তো চলো বাই।